আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike journey র পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি যে গাড়িটা নিয়ে হাজির হয়েছি এটা হচ্ছে journey super sports. Journey super sports গাড়িটা ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। একবার ফুল চার্জ হতে সময় নেবে ছয় থেকে সাত ঘন্টা। বিনিময়ে বিদ্যুৎ খরচ হবে এক থেকে দেড় ইউনিট বা দুই ইউনিটের মধ্যেই, যা কিনা দশ থেকে বিশ টাকার মধ্যে। গাড়িটি দিয়ে আপনি অনায়াসে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যেতে পারবেন নির্দ্বিধায়, নিশ্চিন্তে, নির্ভাবনায়। অনেকে বলতে পারেন গাড়িটি স্পিড কত হবে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। আবার অনেকে বলেন বৃষ্টির দিনে গাড়িটি কি চালানো যাবে, তারপরে উঁচু রাস্তা, ঢালু রাস্তা, নিচু রাস্তা, এইসব রাস্তা কি গাড়িটা চলবে? হ্যাঁ ভিউয়ার্স, সকল রকমের ওয়েদারে, সকল প্রকার রাস্তায় যেখানে গাড়ি চলতে পারে, স্বাভাবিকভাবে যেখানে গাড়ি চলতে পারে সেই সব জায়গায় আপনি এই গাড়িটা চালাতে পারবেন নির্দ্বিধায়। আমাদের এই গাড়িটা দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর দ্বারা পরিচালিত। এক হাজার ওয়াটের মোটর হওয়ার কারণে খুবই শক্তিশালী মোটর। মজার ব্যাপার হচ্ছে আমাদের এই গাড়িতে কিন্তু আপনি চাইলেও মোটরটা খুঁজে পাবেন না যদি আপনার ধারণা না থাকে। আমাদের এই গাড়িতে আমরা ডিফারেন্সিয়াল মোটরের পরিবর্তে আধুনিক ব্রাশলেস মোটর ব্যবহার করেছি। একমাত্র যারা খুব আধুনিক মানের গাড়ি চান, আধুনিক মানের মোটর চান, তাদের জন্য এই গাড়িটা। সামনের চাকা পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং সাসপেনশনটা হচ্ছে টেলিস্কোপ সাসপেনশন। পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক, অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম। এটা হচ্ছে ফ্রি চাকা, এটার মধ্যে কোনো মোটর নাই। ওই পাশেরটায় পাবেন এই যে দেখেন মোটর। এখানেই পাবেন আপনি brake system, drum brake system, হাত দিয়ে কাস্টমাইজ করতে পারবেন। সাসপেনশন যেটা রয়েছে, সাসপেনশনটা হচ্ছে মানে খুবই স্মুথ, দারুণ সাসপেন্স করে, তবে শক্তিশালী। এখানে একটি ফুটরেস্ট রয়েছে, আপনি পিছনে যে বসবেন তিনি পা রাখতে পারবেন, অথবা ফুটরেস্টটাকে এভাবে ফোল্ড অফ করে রাখতে পারবেন। চতুর্পাশে গাড়িটি বাম্পারাইজড করা, যার কারণে স্ক্র্যাচ পড়ার বা রিক্সা টিক্সা কোনো কিছুর সাথে ঘষা লাগার সম্ভাবনা খুবই কম। ভিউয়ার্স, গাড়িটি দেখতে যেমন অসাধারণ তেমনি অ মানে কি বলবো দারুণ একটা গাড়ি, ব্যবহার করে খুবই মজা পাবেন। আলহামদুলিল্লাহ, আমরা এই গাড়িটা আপনাকে তিন বছর পর্যন্ত বিক্রয়োত্তর সেবা প্রদান করছি। গাড়িটির দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি কিনে নিতে পারবেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন W W W dot journey e motors dot com. আমাদের আমাদের কাছে সরাসরি আমাদের কাছে সরাসরি আসার ঠিকানা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে ই বাইক জার্নিতে। এছাড়া এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, অথবা চারিপাশের যে কোনো জায়গায় যে কোনো কর্নারে গাড়ির নাম মডেল লেখা আছে, এই নাম্বারে ওই মডেলটা বলে ফোন করলে আমরা আপনাকে আপনার প্রিয় গাড়িটাকে দেখাবো ইনশাআল্লাহ। গাড়ি দেখার পরে ভালো লেগে গেলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই এই নাম্বারে কল করবেন, আমরা আপনার কলের অপেক্ষায় আছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন কোনো গাড়ি নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ যেন সে পর্যন্ত আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।